নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্র তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত, শুভ সন্ধ্যা।
আচ্ছা, আবারও আসছি সেই প্রসঙ্গেই, যেটা হচ্ছে আমাদের বিশাল গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা থেকে আমরা কি কি পেতে পারি? ফলহারিণী অমাবস্যা শত্রুর হাত থেকে রক্ষা করে, মনস্কামনা পূর্ণ করে এবং ফল লাভ করায় কালীতন্ত্র। আমি একটা কথা বলবো, মা কালী কিন্তু সকলের মনস্কামনা পূর্ণ করেন, যে যা চাইছেন। এই ফলহারিণী তিথিতে যদি নির্দিষ্ট পদ্ধতিতে মা কালীকে সঠিকভাবে ডাকা যায়, তাহলে যে কোনো অপ্রাপ্তি প্রাপ্তি হবে, যে কোনো মনস্কামনা পূর্ণ হবে। আমি যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন, আমরা বিভিন্ন অমাবস্যাতেই করে থাকি, বিভিন্ন অমাবস্যাতেই মা কালীর পুজো হয়। মা কালী আর অমাবস্যা কোথাও একে অপরের পরিপূরক, কিন্তু হ্যাঁ সেটাই, অমাবস্যা মানে মা কালীরই পুজো, সেটাই কথা।
অবশ্য তো মা কালীরই পুজো হয়।
তো ফলহারিণী অমাবস্যার ক্ষেত্রেও আমি বলবো যে যে কোনো রকমের যে কোনো রকমের বিষয় যেটা আপনি দীর্ঘদিন ধরে চাইছেন কিন্তু পাচ্ছেন না, ফলহারিণী অমাবস্যাতে যদি সঠিক পথে সঠিক নিয়মে গ্রহ সংস্কার করা হয় এবং সঠিকভাবে মা কালীকে ডাকা যায়, তাহলে অবশ্যই কিন্তু যে কোনো অসাধ্য সাধন হওয়া সম্ভব, যে কোনো মনস্কামনা পূরণ হওয়া সম্ভব। এবং ফলহারিণী অমাবস্যাকে বছরের শ্রেষ্ঠ অমাবস্যা বলা হয়। এই অমাবস্যা হচ্ছে ফল লাভের অমাবস্যা, মনস্কামনা পূরণের অমাবস্যা, শত্রুনাশের অমাবস্যা, সবকিছুই এই তিথিতে সম্ভব।
ফললাভ অর্থাৎ উদ্দেশ্য পূরণ, ইচ্ছা পূরণের মহানিশা হলো ফলহারিণী অমাবস্যা। এবং তন্ত্রমতে মা কালী দশ মহাবিদ্যার প্রথম দেবী। শাক্তমতে মা কালী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির কিন্তু আদি কারণ। আমরা একথাও বলতে পারি দক্ষিণাকালী হিন্দুদের প্রধান দেবী, একথাও আমরা বলতে পারি। দক্ষিণাকালী আমাদের হিন্দুদের মাঝে কিন্তু সর্বাধিক পূজিতা হন। মা কালী ফলহারিণী অমাবস্যাতে অতি প্রসন্ন থাকেন। এই তিথির জন্য সাধক, যোগী, গৃহী সবাই অপেক্ষা করে থাকে। সাধক অপেক্ষা করে কেন? সাধন মার্গে আরো উচ্চ মার্গে যাওয়ার জন্য। গৃহী অপেক্ষা করে কেন? যাবতীয় মনস্কামনা পূরণের জন্য। এবং যোগী যিনি, তিনিও যোগ মার্গে আরো উচ্চ স্তরে যাওয়ার জন্য ফলহারিণী অমাবস্যার জন্য অপেক্ষা করেন। আর তার মধ্যে দেখুন গৃহীদের চাহিদা হচ্ছে সবচেয়ে বেশি। যারা গৃহী মানুষ তাদের চাহিদাই কিন্তু সবচেয়ে বেশি, এবং সেটা নানান রকমের সাংসারিক চাহিদা, হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ সব সব জীবন, হ্যাঁ সমস্ত কিছু।
সব থেকে বেশি সন্তানকে নিয়ে চাহিদা, স্বামীকে নিয়ে চাহিদা, নিজের সাংসারিক জিনিসপত্র চাহিদা, সব কিছু নিয়ে।
হাজব্যান্ড ভালো ব্যবহার করুক এটা চাহিদা। আবার দেখা যাচ্ছে যে শত্রু যেন আমাকে কোনো রকমভাবে ডিস্টার্ব করতে না পারে, অর্থ যেন আসে, সংসারে যেন সুখ শান্তি বজায় থাকে। এই যে কোনো কিছু চাইছেন দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, ফলহারিণী অমাবস্যা কিন্তু আপনার সেই মনস্কামনা পূর্ণ করতে পারে। যাদের বিয়ে হচ্ছে না, কিছুতেই বিয়ে বিয়ে ম্যাচিওর করছে না, বহু দেখাশোনা হচ্ছে, ফলহারিণী অমাবস্যাকে কাজে লাগান। এই তিথি ফললাভের তিথি। দেখা গেল দীর্ঘদিন ধরে হয়তো যে কাজটা আপনি কিছুতেই বিয়ে বিয়ে আপনার ম্যাচিওর হচ্ছে না, বহু চেষ্টা করেও লাস্ট মোমেন্টে গিয়ে ভেঙে যাচ্ছে।
মানে আপনি তো অনেক সময় দেখেছি, অনেক সময় বলেন যে এটা এই তিথি অর্থের জন্য, এটা হ্যাঁ সাংসারিক সম্পর্কের জন্য এটা, কিন্তু ফলহারিণী অমাবস্যা হচ্ছে সার্বজনীন,
হ্যাঁ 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 হ্যাঁ, তো সার্বজনীন একদমই তাই, সব কিছুর জন্য, অর্থের জন্য হতে পারে, বিবাহের জন্য হতে পারে, সন্তানের জন্য হতে, হ্যাঁ হ্যাঁ এটা তো ভীষণ প্রবলেম আজকের দিনে।
সন্তান অবাধ্য বিপথে যাচ্ছে, সবার জন্য।
আর আজকের দিনে আমরা যখন ছোট ছিলাম, আমরা যেরকম বাবা মাদের প্রতি যে মান্যতা ছিল, সেটা এখনকার সন্তানদের মধ্যে খুবই অনুপস্থিত। তো সেই অনু যে সন্তান কথা শুনছে না, তাকে বাধ্য করা, তার তার প্রতি আপনার প্রতি তার মান্যতা নিয়ে আসা, সমস্ত কিছু, যে যা কিছু, আবার যে কোনো রকম শত্রুনাশ, শত্রুতাটাও জীবনে একটা বিরাট বড় জায়গা, সে কর্মক্ষেত্রেই হোক গৃহেই হোক। গৃহেরটা সবচেয়ে বেশি নেগেটিভ, কিন্তু কর্মক্ষেত্রেরটাও নেগেটিভ, পারিপার্শ্বিক থেকে শত্রুতাটাও নেগেটিভ, সবই নেগেটিভ। তো সুতরাং এই সমস্ত রকমের নেগেটিভিটি, যে বিষয়ে আপনি সন্তুষ্ট নন, যে বিষয় আপনি সাফল্য পাচ্ছেন না, যে বিষয় দীর্ঘদিন ধরে চেয়েও হচ্ছে না, অনেক সময় দেখা যায় যে কেউ চাইছে আমি একটা ফ্ল্যাট কিনবো, কিন্তু দীর্ঘদিন ধরে তার সেই ইচ্ছাটা পূর্ণ হচ্ছে না। আপনি ফলহারিণী অমাবস্যাতে সঠিক পদ্ধতিতে আপনি কাজে লাগান, অবশ্যই আপনার ইচ্ছা পূর্ণ হবে। যত কঠিন ইচ্ছাই হোক না কেন, যেটা আপনি কিছুতেই পূর্ণ করতে পারছেন না, প্রপার ওয়েতে যদি ফলহারিণী কালিকাকে ফল ফলহারিণী কালিকার যে অমাবস্যা, এই অমাবস্যাকে যদি প্রপারভাবে কাজে লাগানো হয়, এই সময় মা অত্যন্ত প্রসন্ন থাকেন, প্রপারভাবে যদি কাজে লাগানো হয়, তাহলে যে কোনো মনস্কামনা, যে মনস্কামনা কিছুতেই পূর্ণ হচ্ছে না, সমস্ত প্রকার মনস্কামনা পূর্ণ হওয়া সম্ভব। এবং এটা আবারও বলছি, এটার জন্য কিন্তু শুধু গৃহীরা অপেক্ষা করেন এটা ভাববেন না যে যারা সাংসারিক জীবনের মানুষ তারাই অপেক্ষা করেন। গৃহীরা যেমন তাদের সাংসারিক চাহিদার জন্য, আমার ছেলের ভালো হোক, মেয়ের ভালো হোক, স্বামীর ভালো হোক, এরকম যে চাহিদার জন্য যেমন তারা অপেক্ষা করেন, তেমনি যারা যোগ মার্গে আছেন, যোগ মার্গে যে যোগীরা আছেন তারাও কিন্তু ফলহারিণী অমাবস্যার জন্য অপেক্ষা করে থাকেন যোগ মার্গে আরো উচ্চস্তরে যাওয়ার জন্য। যে কোনো যারা সাধন সাধনা করেন তারা সাধন মার্গে আরো উচ্চস্তরে, দেখুন সবার চাহিদাই তো সাংসারিক নয়, অনেকের চাহিদা একটু অন্যরকমও হয়, সাধকের একরকম চাহিদা, যোগীর একরকম চাহিদা। কেউ হয়তো চাইছে মায়ের আরো বেশি কৃপা, মায়ের আরো বেশি কাছে যেতে। তো যে কোনো রকম চাহিদাই হোক না কেন, এই অমাবস্যা, এই পাওয়ারফুল ফলহারিণী অমাবস্যাতে যার যেরাম চাহিদা সেই চাহিদা সেইভাবেই পূর্ণ হওয়া সম্ভব, যেভাবে আপনি চাইছেন। হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, এর জন্য বিশ্বাসটা বিরাট বড় কথা এবং সঠিক নিয়ম। যে কোনো কাজ করতে গেলে একটা সঠিক প্রসেস বা নিয়মে করতে হয়।
একদম না, পুজো পুজোর মতো তো আমরা করি, রোজ তো বাড়িতে পুজো করছি, বা হয়তো অমাবস্যার দিন স্পেশাল হয়তো তাকে নৈবেদ্য দিয়ে ভোগ দিয়ে, কিন্তু এই যে সংকল্প, একটা কাজের যে সংকল্প, আমার সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য একটা সংকল্প করে
একদমই তাই, একদমই তাই। হুম হুম ভোগ করা ভোগ দেওয়া হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংকল্প, হুম হুম, যে কোনো পুজো করার আগে একটা সংকল্প, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পারবেন না তো, পারবেন না তো,
প্রতিকার প্রতিবিধান, যেটা তান্ত্রিক প্রতিকার প্রতিবিধান, সেটা কিন্তু গৃহী মানুষ করতে পারবেন না ঘরে বসে। সেটার জন্য অবশ্যই একজন অভিজ্ঞ, যা যিনি দীর্ঘদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত, তারই পরামর্শের প্রয়োজন।
হুম হুম হুম, হ্যাঁ অবশ্যই,
কারণ এটা ডাক্তারের অপারেশনের মতো, ডাক্তার অপারেশন করে রোগটাকে, সমস্যাটাকে সরিয়ে দেবেন, তারপরে আমাদের পথ্য দিতে হবে, ওষুধ দিতে হবে, অ্যান্টিবায়োটিক দিতে হবে, ওষুধ মেনটেন করতে হবে, সেটা দিয়ে আমি হিলিংটা করলাম।
এবং ওষুধ মেনটেন করতে হবে, ঠিক, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সেই একই বিষয় হচ্ছে এটাও।
কিন্তু প্রথমে ডাক্তারের অপারেশনটা ভীষণ দরকার। একটা টেলিফোন নেব এখানেও।
হুম
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
ম্যাডাম নমস্কার ম্যাডাম, আমি অভিনব সেনগুপ্ত বলছি চন্দননগর থেকে।
কার সম্পর্কে জানবেন?
আমার সম্বন্ধেই জানবো। আমি ম্যাডামকে নমস্কার জানাই। ম্যাডামের প্রোগ্রাম তো অসাধারণ লাগে। আমার এক বান্ধবী গেছিলেন, সে পুজোর মাধ্যমে অনেক উপকৃত হয়েছেন। ম্যাডামের এই মানে একটা আধুনিক ব্যাপার যেটা আমার খুব ভালো লাগে, যে পুজোর মাধ্যমে একটা প্রতিকার। সবাই তো স্টোন দিয়ে অনেকে বিভিন্ন পয়সা করে অনেক জ্যোতিষদের অনেক কথাই শুনেছি, তো ম্যাডামের এই পুজোর ব্যাপারটা আমার সত্যি খুব আকর্ষণীয় লাগে।
হুম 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 মানে ম্যাডামের প্রতিকারটা না চোখে দেখা যায়, মানে ম্যাডামের প্রতিকার হচ্ছে আপনাকে মেনটেন করতে হবে।
এবং এক্স্যাক্টলি তাই,
হুম
একদম একদম একদম
ওই আপনি একটা স্টোন পরে নিলেন বা একটা রত্ন পরে নিলেন কিংবা একটা নিয়ে এসে ঘরে রেখে দিলেন রেপ্লিকা, not that.
একদম।
আপনাকে
হ্যাঁ, এবং ওনার ইউটিউব চ্যানেল থেকে ফেসবুক চ্যানেল রাশিফল, ওনাকে আমি মানে ট্রিমেন্ডাস ভাবে ফলো করি এবং খুব উপকৃত হই।
আচ্ছা, আজকে নিজের সম্পর্কে জানবেন। আপনার বান্ধবী কি জন্য এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সম্বন্ধেই জানি। ওর ওই শত্রু নিধন এবং বিবাহ বিষয় গেছিল, তা ম্যাডাম পুজোর মাধ্যমেই প্রতিকার যতদূর সম্ভব মনে পড়ছে নরসিংহদেবের পুজো বা এই মহাদেব মহাদেবের মহাকালের পুজো করিয়েছিলেন উনি।
হ্যাঁ, শত্রু হ্যাঁ
হুম, এগুলো খুব খুব কঠিন পুজো এবং শত্রু দমনের ক্ষেত্রে সাংঘাতিক কাজ দেয়।
বলুন, ডেট অফ বার্থ
হ্যাঁ,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আপনার?
হ্যাঁ, আঠেরো দশ উনিশশো চুরাশি।
আঠেরো দশ
আঠেরো দশ উনিশশো চুরাশি, হ্যাঁ, সময়।
বিকেল চারটে, কলকাতা।
বিকেল চারটে, মানে ফোর পি এম, কলকাতা। আপনি চন্দননগরে থাকেন
কলকাতা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আঠেরোই অক্টোবর উনিশশো চুরাশি বৃহস্পতিবার বিকেল চারটে, কলকাতা।
হ্যাঁ
মীন লগ্ন কর্কট রাশি, মীন লগ্ন কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র, দেবগণ। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো, মেন হরোস্কোপে যেটা আমি দেখছি, গ্রহরা সবাই মার্গী অবস্থাতেই রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে লগ্ন হচ্ছে লগ্ন হচ্ছে মীন, লগ্নের তৃতীয় রাহু, পঞ্চমে চন্দ্র রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখছি, পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা এবং সায়েন্স বা সায়েন্স রিলেটেড কোনো বিষয় নিয়ে পড়াশোনা করলে যথেষ্ট শুভ ফল পাওয়া যাবে। হরোস্কোপে খুবই মেধাবী হওয়ার কথা, দশমভাবে মঙ্গল বৃহস্পতি রয়েছে। হরোস্কোপের নেগেটিভ পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে অষ্টমপতি শুক্র ভাগ্যভাবে রয়েছে। দেখুন, অষ্টমপতি সবসময় কিন্তু আমাদের জন্য অশুভ গ্রহ, শুভ গ্রহ নয়, সে যে গ্রহই হোক না কেন। অষ্টমপতি শুক্র এখানে ভাগ্যভাবে রয়েছে, আর অষ্টমে রবি শনি বীজযোগ করছে, তার মাঝখানে বুধ পড়ছে। যার জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যতখানি অর্থ রোজগার হওয়ার দরকার, জীবনে অর্থ রোজগারটা তো ভীষণ প্রয়োজনীয়, যতখানি অর্থ রোজগার হওয়া দরকার, যতখানি প্রমোশন হওয়া দরকার, ততটা কিন্তু মনের মতো হচ্ছে না। যথেষ্ট ভালো চার্ট, তারপরেও বলছি অষ্টম ভাবে ভাগ্যপতি থাকার, এই সরি অষ্টমপতি ভাগ্যভাবে থাকার জন্য এবং রবি শনি বীজযোগ করছে, তার মাঝখানে বুধ রয়েছে, রবি নিচস্থ, এই যে পয়েন্টগুলো রয়েছে এটা কিন্তু বেশ বাধাও দিচ্ছে। যে সাফল্য আপনি আশা করছেন ততখানি সাফল্য আপনি পাচ্ছেন না। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, আপনি সবটাই ঠিক বলেছেন, মানে একদম দুর্ধর্ষ প্রেডিকশন। আমার ওইটাই জিজ্ঞাসা ম্যাডাম, প্রমোশন এবং আমার ট্রান্সফার নিয়ে খুব চিন্তিত।
না? আপনার আপনার ছকটা উনি বলেছেন ভীষণ ভালো ছক, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আমি আমি পিএইচডি করে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে পোস্ট ডকও করেছি এবং
আচ্ছা,
যথেষ্ট
আমি ডক্টর অফ সায়েন্সও করেছি, ডিএসসিও করেছি এবং অনেক পেটেন্ট পেপার অনেক কিছুই আছে ম্যাডাম, ঠিকই বলেছেন।
হ্যাঁ,
তা ওইটাই এখন বক্তব্য হচ্ছে আমার ট্রান্সফার, হ্যাঁ এইটাই হচ্ছে মেন ট্রান্সফার প্রমোশন।
প্রমোশন মনের মতো হচ্ছে না,
এবং ট্রান্সফার চাইছেন কিন্তু
হ্যাঁ
ট্রান্সফার চাইছেন সেটাও হচ্ছে না,
ট্রান্সফার হচ্ছে না।
হ্যাঁ ম্যাডাম,
প্রমোশনটাও মনের মতো হচ্ছে না। আমি আপনাকে জাস্ট একটা কথাই বলবো, দেখুন সামনে রয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ তিথি ফলহারিণী অমাবস্যা।
হ্যাঁ ম্যাডাম,
আপনি ফলহারিণী অমাবস্যাকে কাজে লাগান, এই যে জিনিসগুলো যে দুটো আপনার অপ্রাপ্তি রয়েছে, এইটা একদম অপ্রাপ্তি থেকে প্রাপ্তি হয়ে যাবে।
আপনি কি কলেজে রয়েছেন?
আচ্ছা ম্যাডাম।
কলেজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
আমরা জানতে চাইবো না, কারণ আপনি কলেজের প্রফেসর সম্ভবত।
হুম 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 হুম
তো আপনি যদি কলকাতায় সম্ভব হয় কলকাতা, আদারওয়াইজ আপনি অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সামনে সামনাসামনি যেতে চাইছি, কারণ আমার মনে হয় সামনে দেখলে একটা ভাইব কাজ করে।
হ্যাঁ, চন্দননগর থেকে আপনি সহজেই পৌঁছে যেতে পারবেন হাতিবাগান চেম্বার, ওটা
আমি সেটা একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি
কলকাতায়, হ্যাঁ,
কলকাতায়।
ভেবেছি।
হ্যাঁ, হাতিবাগান চেম্বারের সামনে আপনি চন্দননগরে থাকেন, চলে আসতে পারেন যদি আপনি সামনে আসতে চান।
কলকাতা নর্থ Calcutta য়।
আদারওয়াইজ আপনি অনলাইন কালকেও চেম্বার পেয়ে যাবেন।
কালকেও অনলাইন আছে, আপনি কথা বলে দেখুন।
আর ফলহারিণীর আগে কিন্তু আর একটা চেম্বার রয়েছে
গ্রহ ঠিক আছে তো? মানে বৃহস্পতি মঙ্গল,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
হাতিবাগানে।
বৃহস্পতি মঙ্গল বা এই সমস্ত গ্রহরা ঠিক আছে তো?
হ্যাঁ, মঙ্গল বৃহস্পতি যথেষ্ট ভালো পজিশনে আছে, দশম ভাবে আছে, খুবই ভালো পজিশনে আছে।
আচ্ছা।
আপ
কিন্তু অষ্টমপতি যে গ্রহই হোক ভাগ্যভাবে থাকাটা শুভ নয়। যেমন এখানে শুক্র রয়েছে ভাগ্যভাবে, এটা শুভ নয়।
আপনি যোগাযোগ করুন অভিনব, আপনার আপনি মানে কলকাতার হাতিবাগান চেম্বার আপনি আর একটা দিনই পাবেন, কিন্তু সামনের বুধবারই হাতিবাগান চেম্বার পাবেন, এছাড়া কিন্তু আর নেই। কারণ ফলহারিণী অবসর আগে আর কিন্তু চেম্বার সেভাবে থাকছে না, তাই প্রত্যেকটা চেম্বারই একবার করে রয়েছে।
না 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 না,
বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, আমি বারবার বলছি বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের কথা, কারণ ফলহারিণী অবসর আগে এই তিনটে চেম্বার কিন্তু রাজশ্রী যাচ্ছেন। এই শুক্রবার দিন বর্ধমান, শনিবার দিন দুর্গাপুর, রবিবার দিন আসানসোল। শুক্রবার অর্থাৎ সম্ভবত চব্বিশ তারিখ হচ্ছে বর্ধমান, পঁচিশ তারিখে আপনারা পাবেন হচ্ছে শনিবার দুর্গাপুর এবং ছাব্বিশ তারিখ রবিবার দিন পাচ্ছেন আসানসোল। তারপরে সামনের সোমবার সাতাশ তারিখ ব্যারাকপুরে পাবেন, আঠাশ তারিখ গড়িয়াহাট, উনত্রিশ তারিখ শ্যামবাজার জুপিটার, একত্রিশ তারিখ শুক্রবার দিন খড়গপুর এবং দোসরা জুন শিলিগুড়ি। শিলিগুড়িতে কিন্তু আপনারা দু তারিখে পাবেন এবং তিন তারিখ সোমবার হাওড়া, চার তারিখ পাঁচ তারিখে কিন্তু ফলহারিণী অবশ্য।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং আর মানে শ্যামবাজার জুপিটারে একটাই চেম্বার রয়েছে।
হুম।
আপনারা যোগাযোগ করতে থাকুন, ইমিডিয়েটলি যোগাযোগ করুন। হেল্পলাইন নাম্বারে নাম এনরোল করুন, বিশেষ করে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল। আমি বারবার বলছি কারণ বর্ধমান, দুর্গাপুর, আসানসোল তিনটে চেম্বারই কিন্তু আপনারা ফলহারিণী অবসর আগে পেয়ে যাচ্ছেন। নমস্কার, কে রয়েছেন?
আচ্ছা, একটু বলে বলে নি,
নমস্কার দিদি,
হ্যাঁ,
একটুখানি বলে নি, কেন সময় তো হাতে খুব বেশি নেই। দেখুন, ফলহারিণী অমাবস্যাতে ধনবৃদ্ধি, কার্যসিদ্ধি এবং আচ্ছা তাহলে ফোনটা ঠিক আছে,
আচ্ছা একটা কথা বলি রাজশ্রী, উনি তো ফোনে এসে গেছেন, একটু নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? কারণ যদি লাইনটা কেটে যায়।
হ্যাঁ ঠিক আছে,
হ্যালো,
কল্যাণী বিশ্বাস বলছি,
হুম
কোথা থেকে বলছেন?
বর্ধমান থেকে।
আচ্ছা, বর্ধমান থেকে কেউ এসেছিল?
হ্যাঁ, কেউ আসেনি অ্যাকচুয়ালি। আমার মাসিমণি দিদিকে গত বছর দিদির সাথে, মাসিমণি দুর্গাপুরে থাকে, দিদিকে দেখায়।
হুম,
তো গত বছর ফলহারিণী অমাবস্যা দিদির থেকে কাজ করেছিল, উপকৃত হয়েছিল।
আচ্ছা আচ্ছা
বর্তমানে আমি মাসিমণির সাথে কথা বলেছিলাম। আমি একটু আমি প্রাইভেট ফার্মে চাকরি করি, তো সেখানে একটু গুপ্ত শত্রু দ্বারা একটু সমস্যায় পড়ছি।
আপনার এগুলো না বললেও হবে, এগুলো না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বললেও হবে। মানে আপনার মাসিমণি এসেছিলেন গত বছর ফলহারিণী অমাবস্যায় কাজ করিয়েছিলেন, আপনার মাসিমণি এখন কেমন আছেন?
খুব ভালো আছে। আমি নাম্বার নিয়েছি।
কি সমস্যা ছিল
মাসিমণিরও এই ধরনেরই সমস্যা ছিল। মাসিমণি বললো ফলহারিণী অমাবস্যা দিদির সাথে কাজ করলে খুব ভালো হবে। আমার যে সমস্যাটা আমি মাসির সাথে শেয়ার করেছিলাম, তো আমি চেষ্টা করেছি।
তখন মাসিমণি আপনাকে কথা বলেছেন?
হ্যাঁ, আমি চেষ্টা করছিলাম অনেকদিন ধরে সরাসরি কথা বলার জন্য। আমি তো চাকরি করি, তো আজকে আমার ছুটি রয়েছে, তো আমি আজকে live মানে সৌভাগ্যক্রমে live হচ্ছে, আমি পেয়ে গেলাম লাইনটা।
আচ্ছা, আপনার বাড়ি বর্ধমানে?
হ্যাঁ, আমি বর্ধমান। হ্যাঁ
আচ্ছা, আপনি কি এখন ডেট অফ বার্থ বলতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ
বলুন বলুন।
বলুন।
পনেরো
হুম
পনেরো
ছয়
ছয়
হুম
উনিশশো সাতাশি।
উনিশশো সাতাশি।
হুম সময়
হ্যাঁ,
হুম, সময়।
রাত নটা,
নটা, কোথায় জন্ম?
বর্ধমানে।
আচ্ছা, আপনি বলেছেন আপনার চাকরি করেন এবং সেখানে গুপ্ত শত্রুতা। আমার রাজশ্রীর কাছে প্রশ্ন, কেন ওনার এই গুপ্ত শত্রুতা, কোন গ্রহের জন্য এই সমস্যা উনি পড়েছেন
হ্যাঁ আমি বলছি।
এবং আদৌ উনি এখান থেকে বেরোতে পারবেন কিনা? মানে রাজশ্রী, আজকে আপনি বলছিলেন যে গুপ্ত শত্রুতার কথা আসছে, এই ফোনটা হয়ে যাক।
আচ্ছা, পনেরো, হ্যাঁ হুম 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 পনেরোই জুন উনিশশো সাতাশি সোমবার সকাল নটা, বর্ধমান, কর্কট লগ্ন মকর রাশি, কর্কট লগ্ন মকর রাশি, শ্রবণা নক্ষত্র, শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, দেবগণ। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে গ্রহরা মার্গী, শনি বৃশ্চিকে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে লগ্ন হচ্ছে কর্কট, লগ্নের দ্বাদশে রয়েছে বুধ এবং মঙ্গল একসাথে। হরোস্কোপে রবি শুক্রের দারিদ্র্যযোগ রয়েছে, এটাও একদম ভালো পয়েন্ট নয়। পঞ্চম ভাবের ওপর রয়েছে কেতু, পঞ্চমে কেতু এবং একাদশ ভাবের ওপরে বৃহস্পতি এবং রাহু। যেটা হচ্ছে দেখুন, হরোস্কোপে গ্রহ পজিশন অনেকই ভালো, কিন্তু দ্বাদশস্থ মঙ্গল, বুধযুক্ত, রবি শুক্রের দারিদ্র্য যোগ, বৃহস্পতির সঙ্গে রাহুর যোগ, যেগুলো আপনাকে না অনেকটাই ডিসস্যাটিসফ্যাকশন দিচ্ছে। চন্দ্র শনি দৃষ্ট বীজযোগ করছে, আপনি খুব ভালো আছেন এটা কিন্তু আমি বলতে পারছি না। এই হরোস্কোপে অনেকগুলো পয়েন্টেই একটা করে ভালো গ্রহের সঙ্গে একটা করে নেগেটিভ গ্রহের এমন কানেকশন রয়েছে, যার ফলে পূর্ণ শুভফল প্রাপ্তি হচ্ছে না। এবং এই পূর্ণ শুভফল প্রাপ্তি না হওয়ার জন্য আপনি যেগুলো চাইছেন সেই চাহিদাগুলো ফুলফিল হচ্ছে না। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ দিদি, একদমই ঠিক বলেছেন। আমি যে ধরনের কাজ করছি সেরকম আমি ফলাফল পাচ্ছি না।
হুম হুম
আমি আপনাকে বলছি দিদি, আমি ফলহারিণী অমাবস্যাতে একটু কাজ করাতে চাই, তো আমি কিভাবে কিভাবে করবো আমাকে একটু গাইডলাইন দিয়ে দেন, খুব উপকার হবে।
আপনি চেম্বারে বুকিং নাম্বার বলে যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারটায় ফোন করুন, nine eight three zero six nine three five three five অথবা nine eight three zero six nine three five seven nine.
আচ্ছা আচ্ছা।
এই নাম্বারে ফোন করে আপনি নাম এনরোল করুন, দেখুন বর্ধমানে আপনি জায়গা পাবেন কি না, কারণ এই একদম তো চেম্বার এসেই গেছে। আজকে বুধবার শুক্রবার দিন বর্ধমানে চেম্বার, ইমিডিয়েটলি যোগাযোগ করুন বর্ধমানের জন্য এবং আপনি কাজটা করান।
হ্যাঁ
আমার মনে হয় আপনি সামনের বছর এই সময় ফোন করে আপনি বলবেন আপনি ভালো আছেন। সামনের বছরও লাগবে না, রাজশ্রীর প্রতিকার ছ মাস থেকে আট মাসের মধ্যেই কিন্তু কাজ করে। কারোর কারোর ক্ষেত্রে এক দেড় বছর সময় লাগে, সেটা সমস্যা যতটা জটিল।
হ্যাঁ, সমস্যা অনুযায়ী। হ্যাঁ
ধন্যবাদ ফোন করার জন্য। কিন্তু একটা কথা এখানে খুব প্রতিষ্ঠিত যে ফলহারিণী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা এমন একটা অমাবস্যা যে অমাবস্যা মানুষের জীবনের পরিবর্তন করে দিতে পারে।
হুম হুম
ওনার মাসির জীবনেও শত্রুতার ছিল, ওনার মাসি সেইখান থেকে বেরিয়েছেন, আজকে উনিও কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবেনই। এটাই মায়ের কৃপা যে উনি ঠিক ফলহারিণী অমাবস্যার আগেই লাইনটা পেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা আমরা আলোচনা করছিলাম, অ্যাকচুয়ালি ফলহারিণী অমাবস্যা হচ্ছে মা কালিকার তিথি।
উনি বললেন উনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন। হ্যাঁ,
এবার দক্ষিণা কালী হচ্ছেন চতুর্ভুজা, তার দুটি হাতে রয়েছে খড়গ এবং অসুরের ছিন্নমুণ্ড, দুটি হাতে রয়েছে বর এবং অভয় মুদ্রা। এর মাধ্যমে কি বোঝা যায়? এর মাধ্যমে কিন্তু দুটো জিনিস বোঝা যায়। এক হাতে তিনি যখন তার হাতে বর এবং অভয় মুদ্রা, তখন তিনি আমাদের অভয় দিচ্ছেন, রক্ষা করছেন সমস্ত বিপদ আপদ থেকে যাতে আমরা ভালো থাকতে পারি। আবার যখন অসুরের ছিন্ন মুণ্ড হাতে নিয়ে তিনি রয়েছেন, তখন কিন্তু খড়গ এবং অসুরের ছিন্ন মুণ্ড, তখন কিন্তু তিনি শত্রু নাশের রূপেও রয়েছেন। শত্রু নাশটাও কিন্তু জীবনে ভীষণভাবে প্রয়োজনীয়। আমাদের জীবনে যেমন আমরা অর্থ লাগে, বহু কিছু, হ্যাঁ অর্থ, আমাদের জীবনে যেমন অর্থ লাগে, ভালো ব্যবসা বাণিজ্য লাগে, ভালো চাকরি লাগে, বহু প্রাপ্তি লাগে, ভালো বাড়ি, ভালো গাড়ি, বহু কিছু লাগে। পাশাপাশি কিন্তু শত্রু নাশের প্রয়োজনীয়তাটাও সাংঘাতিক মাত্রায় আছে। এবং ফলহারিণী কালিকার পুজোর দিনে এই শত্রুনাশের ক্রিয়াও কিন্তু দারুণভাবে ফলদায়ী হয়। আপনি যদি মনে করেন যে আপনি কোনো শত্রুতার জ্বালায় বিপর্যস্ত, ফলহারিণী অমাবস্যাকে আপনি এই ক্ষেত্রেও কাজে লাগাতে পারেন শত্রুনাশের জন্য। আপনি একদম এই তিথিকে কাজে লাগাতে পারেন। দেখুন, মায়ের যে রূপটা, গলায় নরমুণ্ডের মালা, আলোলায়িত চুল, শিবের বুকে ডান পা রেখে দণ্ডায়মান। আবার তার দুটো, এই রূপটা তার দুটো পরিচিত রূপ আছে। যখন তিনি শিবের পায়ে ডান পা রেখে বিরাজমান, তখন তিনি দক্ষিণাকালী। আর যখন তিনি শিবের বুকে বাম পা রেখে বিরাজমান, তখন কিন্তু তিনি বামাকালী। আমি যেটা বলবো, দেখুন, মা কালী কোথাও শ্যামা, কোথাও মহাকালী, কোথাও দক্ষিণাকালী, কোথাও আদ্যাকালী, কোথাও ভদ্রকালী, কোথাও গুহ্যকালী, কোথাও চামুণ্ডাকালী, কোথাও সিদ্ধকালী, বিভিন্ন রূপে মা কালী পূজিত হন। এবার কথাটা হচ্ছে, কেন এত বেশি মা কালীই পূজিত হন, অন্য কোনো দেবদেবী কিন্তু এত বেশি পূজিত হন না? তার কারণ হচ্ছে ওই যে কথাটা বললাম যে একদিকে তার কাছ থেকে আমরা বর এবং অভয় মুদ্রা পাচ্ছি, আর একদিক থেকে যখন খড়গ এবং অসুরের চিহ্ন মুণ্ড, তখন কিন্তু শত্রুর নাশের যে জায়গাটা, শত্রু নাশটাও কিন্তু জীবনে ভীষণভাবে ভীষণভাবে প্রয়োজনীয়।
আমরা বিভিন্ন মন্দিরে কখনো মাকে ব্রহ্মময়ী রূপে পাই, কখনো ভবতারিণী রূপে পাই, কখনো আনন্দময়ী রূপে পাই, কখনো করুণাময়ী রূপে পাই, কখনো দয়াময়ী রূপে পাই, কিন্তু যে রূপেই পান না কেন, পাই না কেন আমরা, আসলে কিন্তু সবই এক। এবং আলটিমেট তিনি কিন্তু আমাদের, তাকে যদি ঠিকভাবে সঠিকভাবে তাকে যদি ডাকা যায়, তিনি আমাদের সমস্ত মনের ইচ্ছা পূর্ণ করেন এবং শত্রুনাশ সমেত। এমন নয় যে শুধু শুভ ইচ্ছাগুলোই পূর্ণ হবে, যদি আপনি শত্রুর দ্বারা বিপর্যস্ত হন, মাকে সঠিকভাবে ডাকতে পারেন, শত্রুনাশের ইচ্ছাও কিন্তু আপনার পূর্ণ হবে। আমাদের গুরুদেবের প্রতিষ্ঠিত মা যেমন আদ্যামা রূপে পূজিত হন সারা বছর। দেখুন, সমুদ্র মন্থনে যে গরল উঠেছিল, সেই গরল বা পান করে শিব যখন হলেন নীলকণ্ঠ, তখন কিন্তু বিষের জ্বালায় তিনি যখন জর্জরিত, তখন মা কালিকার সুধা পান করে তিনি কিন্তু শান্তি পেয়েছিলেন। সুতরাং এখানেও আপনি দেখুন যে মহাদেব যখন বিষের জ্বালায় জর্জরিত অবস্থায় রয়েছে, সেখানেও তিনি কিন্তু মা কালিকার সুধা পান করেই তিনি শান্তি পেয়েছিলেন। সুতরাং আমাবস্যা এবং আমাবস্যার রিলেটেড এই যে বিষয়গুলো, আর আপনারা একটা জিনিস দেখবেন, যত কালী পুজো সব কিন্তু আমাবস্যাতেই ম্যাক্সিমাম হয়। কখনো কিছু মানুষ মানস কালী পুজো হয় যেগুলো হয়তো অন্য কোনো তিথিতেও হয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাই যে মা কালীর পুজোই সবচেয়ে বেশি হয় এবং শত্রু নাশের যে কোনো সমস্যার ক্ষেত্রে মা কালীর পুজোতে কিন্তু ভীষণ ভালো ফললাভ হয়।
ফলহারিণী অমাবস্যা একটা গুরুত্বপূর্ণ অমাবস্যা এবং এটা সারা বছরের মধ্যে রাজশ্রী তার নিজের কেরিয়ারের ক্ষেত্রে এই অমাবস্যাকে ভীষণ গুরুত্ব দেন।
হ্যাঁ, হুম
এবং এই অমাবস্যা, ফলহারিণী অমাবস্যায় যে কালী মায়ের মায়ের কাছে যে আমরা প্রার্থনা করি, যেহেতু মা এদিনকে ফল গ্রহণ করেন তাই তিনি ফল দানও করেন।
হুম হুম হুম
আমাদের এই সময় এই সময় মাকে আমাদের ফল দিয়েই পুজো করতে হয়।
হ্যাঁ, ফল দিয়েই পুজো করা হয়।
এবং ফলহারিণী অমাবস্যা মানে আমি আমার জীবনেও কিন্তু ফলহারিণী অমাবস্যা একটা ভীষণ বড় একটা ভূমিকা রয়েছে, কারণ আমি এক বছর পেয়ারা খাইনি। এই বছরে আমি ফলহারিণী অমাবস্যায় মাকে পেয়ারা দিয়ে আমি আবার পেয়ারা নেবো, কারণ আমি এক বছর মানসিক করেছিলাম, আমার একটা মানসিক ছিল এবং ফলহারিণী অমাবস্যায় মানসিক করেছিলাম এবং সেই মানসিক আমার ফলহারিণী অমাবস্যার হয়তো দেড় মাসও হয়নি, তার মধ্যেই আমার পূরণ হয়ে গেছিল।
হুম হুম
আপনি জানেন আমি আপনার মন্ত্রও পাঠ করি, মানে এতটাই জাগ্রত ফলহারিণী অমাবস্যা।
ভীষণ জাগ্রত, হ্যাঁ, ভীষণ জাগ্রত অমাবস্যা,
তো আমার মনে হয় মাকে মন থেকে ডাকলে মা সাড়া দেবেন, ডাকার উপরে ডিপেন্ড করছে তুমি আপনি কিভাবে ডাকছেন। এবং ঈশ্বরের কাছে না নিজেকে সমর্পণ করতে হয়, যেমন ছোট শিশু তার মায়ের কাছে নিজেকে সমর্পণ করে দেয়, সে তো নিজে খেতে পারে না, মা মা যখন তাকে দুগ্ধ পান করাবেন সে তখন দুগ্ধ পান করবে, মা যখন তাকে তুলে পরিষ্কার করাবেন তখন সে পরিষ্কার হবে।
একদমই তাই।
ঠিক ওই রকমই মা ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে দাও, ঈশ্বরের কাছে তুমি ছেড়ে দাও তোমার সমস্যা, বলো তুমি দিয়েছো, তুমি দায়, তোমার দায়, আমার দায় নয়, এটা তোমার দায়, তোমার সন্তান কষ্টে আছে, তুমি ভালো রাখার দায় তোমার। দেখুন না ঈশ্বরকে ডেকে ঠিক সাড়া পাবেন, সাড়া পাওয়া যায়।
সেইভাবে ডাকলে ঠিক সাড়া পাওয়া, একদম ঠিক সাড়া পাওয়া যাবে।
যোগাযোগ করতে থাকুন আগামীকাল অনলাইন চেম্বার, এবং এটা কিন্তু মাথায় রাখুন আগামীকাল অনলাইন চেম্বার এবং পরের বৃহস্পতিবারও অনলাইন চেম্বার রয়েছে ফলহারিণী অমাবস্যার আগে দুটো অনলাইন চেম্বার।
হুম, আর এই শুক্র শনি রবি বর্ধমান, দুর্গাপুর, আসানসোল।
তারপরে শুক্রবার দিন বর্ধমান, বর্ধমান, শনিবার দিন দুর্গাপুর, রবিবার দিন আসানসোল। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বর্ধমান, দুর্গাপুর, আসানসোল। সোমবার দিন আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্যারাকপুর, মঙ্গলবার হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার শ্যামবাজার জুপিটার, সামনের বৃহস্পতিবার অনলাইন, এবং তারপরে দু তারিখে রবিবার দিন দোসরা জুন হচ্ছে শিলিগুড়ি চেম্বার। যোগাযোগ করতে থাকুন। অনেক ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।